স্পিকারটা বিক্রি হবে। এটা 5.5 ইঞ্চি স্পিকার, অরিজিনাল, অরিজিনাল কয়েলের মাল। যদি কারো লাগে নিতে পারেন। 900 টাকা দাম পড়বো, 900, একদম ওকে আছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, বাজিয়ে চেক করা। সিলিং ফ্যান ওকে আছে একদম, কোনো সমস্যা নাই, অরিজিনাল কয়েল, তামার কয়েলের। 1300 টাকা দাম পড়বো, যদি কেউ নেন নিতে পারেন। অ্যালুমিনিয়ামের পাখা, বাতাস খুব ঠান্ডা। একটু ডিবিট দেখাই আপনাকে, এখানে একটু ওই যে ডিবিট আছে, কিন্তু অরিজিনাল আছে, কোনো সাউন্ড নাই, ঝামেলা নাই, বাতাস একবারে ঠান্ডা, কোনো সমস্যা নাই, একদম ওকে আছে। এটা চেক করা মাল, ব্যবহার করা মাল।